আজকে আমরা রেজাউল সাইকেল শোরুমে এসেছি আর কর্ণধার রেজাউল উপস্থিত আছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে সাইকেল আজ বর্তমানে অচল, সেই সাইকেল এখন লাইন দিয়ে মানুষ কিনছে, সেটা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছেন। তো আমি সাইকেলওয়ালার সঙ্গে দু লাইন কথা বলবো। এই যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড, এটা কেন কি করে হলো?
তা কেন বলতে, সত্যি কথা বলতে, সত্যি আপনি কথা প্রশ্ন ধরেছেন। সোশ্যাল মিডিয়াতে সাইকেলের বিজনেস ছিল না অ্যাকচুয়ালি, মানে ছিলই না। আজকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পর থেকে সাইকেল ভাইরাল। আমার কাছে BMW cycle, BMW থেকে শুরু, মার্সিডিজ ব্রাঞ্চ, BMW, KTM, এসবগুলো আমাদের অ্যাকচুয়ালি মুর্শিদাবাদেই নেই, কিন্তু একমাত্র আমার রেজাউল ভ্যান রিক্সা শুরু হয়েছে। বাস্তব এটা খুব খুশি আনন্দ, আমিও খুশি যেটা মালদা থেকে, কালিয়াচক থেকে, বীরভূম থেকে, বিভিন্ন জেলা থেকে নিয়ে যাচ্ছে। তো আপনারা সে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, আমার কাছে আনন্দ খুশির ব্যাপার।
আমি যেটা বলতে চাইছি আরও একবার বলি, এই যে সোশ্যাল মিডিয়ায় আপনি কাজ করছেন, এটা কি আপনার অনুভূতিটা কি, মানে কি, কেন এই সোশ্যাল মিডিয়ায়?
সোশ্যাল মিডিয়া অ্যাকচুয়ালি আমার চালাতে ভালো লাগে, মানে খুব খুশি লাগে আমার, বন্ধু বান্ধব সাথে চলতে খুব মেলমত করতে খুব ভালো লাগে। আজকে সোশ্যাল মিডিয়া আছে বলে হয়তো আপনি আমাদের ভিডিও করছি বা দেখতে পেয়েছেন, আনন্দ পেয়েছে।
মানুষ দেখতে পাচ্ছে মানে এটাই সেলিব্রিটি। আপনি যে মানুষের চোখে এখন মানে এতটাই পরিচিত, এই পরিচিত লাভের ক্ষেত্রে আপনি কি বলবেন, কেন এই
বলছি তো লোকের ভালোবাসা, লোকের ভালোবাসা, আর উপরওয়ালা তো দয়া আছে, সেটা তো আছেই, ওটা অন্য কিছু নেই। আর লোকের ভালোবাসা, সেই ভালোবাসা পেয়ে আজ পরিচিত হয়েছি। তাছাড়া আমি সাইকেল বিভিন্ন রকমের যে BMW cycle, এটা ছেলেদের বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদের আজকে বলছে সাইকেল নেবো আর রেজাউল সাইকেল শোরুম, এটা বাস্তব। আমার খুব ভালো লাগছে এটা। আমি আমার কাছে সেই খুশির ঠিকানা বলতে পারবো না। মালদা থেকে আসছে যে বলছে না রেজাউল সাইকেল শোরুমে মালদা, তো BMW এবং KTM বিভিন্ন রকমের সাইকেল আছে, এটা একটা আমার কাছে খুব আনন্দের ব্যাপার, আর আমাকেও খুব ভালো লাগছে সাইকেল।
তো সাইকেলের জগতে নিয়ে এসেছে রেজাউল শোরুমে আধুনিকতার ছোঁয়া। দেখছেন সাইকেলগুলো, তো দেখাতে বলবো, দেখুন সাইকেল কিন্তু আগের মতো আর সাইকেল নেই, খুব কম দেখতে। তো যেটা বলার সেটা হচ্ছে, আপনাকে যে সোশ্যাল মিডিয়ায় মানে হিরো লুকে আমরা দেখতে পাই, তো আপনি কি কোনো হিরোর কি ফ্যান ফলোয়ার?
না, হিরো লুক নয়, অনেকে ভালোবাসে, লোকে অনেকে বলে আপনি ফ্রি টাইপের লোক, খুব ভালো লাগে আপনাকে, এটাই জন্য ধন্যবাদ। আমি খুব খুশি, হ্যাপি যে আমার মতন লোককে যে লোক ভালোবাসা দেয়, এটা আমার কাছে বিশাল গর্বের বিষয় আমাকে লাগে। তো আমি খুব খুশি থাকি ফেসবুক জগতে আমি পেয়ে খুব আনন্দিত। আর হাসি তো আপনারা জানেন, একটু আমি একটু হাসি কারণে মানে ভালো লাগে আমাকে একটু।
সময় সময় দেখতে পাই কি শাহরুখ খানের মতন একটু তো।
তো হ্যাঁ, তো আমরা শাহরুখ খানের একটা কথা আছে, जो भी हूँ जैसा हूँ अपने फैन के वजह से हूँ, ফ্যান নেই তো কুছ भी नहीं। আমি রেজাউল শুধু কিন্তু কিছু না, কিন্তু ফ্যানরা যদি থাকে তাই আমি অনেক জায়গা উঠতে পারবো।
মানে দাদাকে দেখে বুঝতে পারছেন শাহরুখ খানের ফ্যান, অনেক বড় ফ্যান।
না, শাহরুখ
একটা কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ, শাহরুখ খানের সিনেমা দেখেছেন?
হুম।
সবই দেখেছেন প্রায়। তাহলে এই নতুন যে সিনেমা, শেষ সিনেমাটা একটু বলেন তো কি ছিল?
শেষ সিনেমা না আসছে যেটা আছে কি, আর শেষ সিনেমা ছিল আপনার এই নামটা ভুলে গেলাম সঠিক, এই জওয়ানের পরে হচ্ছে এই ডাঙ্কি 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 ডাঙ্কি, যেটা আমরা সিলভার স্ক্রিনে দেখে এসেছি, পুরো সিনেমা হল বুক করে নিয়েছিলাম।
জওয়ান, পাঠান, ডঙ্কি, ডাঙ্কি।
এটা বাস্তব, আপনারা আমার পেজে দেখতে পারেন, পুরো সিনেমা হলকে আমরা বুক করে নিয়েছিলাম ডাঙ্কি দেখার জন্য। তো আমরা এত বড় ফ্যান, এটুকুই বলবো।
তো রেজাউল সাইকেল শোরুম শুধু নয়, ইনি হচ্ছেন একটা মস্ত বড় শাহরুখ খানের ফ্যান। তাহলে বুঝতেই পারছেন তাহলে আমাদের এই ভিডিও পোস্টের কারণটা কি।
অনেক বড়।
একদম আমরা এমন জায়গার ফ্যান ফলোয়ার কি ভিডিও না করে থাকতে পারবো না, আমাদেরকে ভিডিও করে যেতে হবে। তো সকলেই ভালোবাসা দিবেন,
ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, বাস এইটুকুই মনে থাকলো, আর ভালোবাসা দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।